اگر را نیو اگر নি গুলামম আনতা সুলতানি দিগরসি জেনমিদানম আগিসনি ইয়া রসুলুল্লাহ বকারে খৈশ আয়রানম আগিসনি ইয়া রসুলুল্লাহ।
গত চারই জানুয়ারি রোজ শনিবার ঐতিহ্যবাহী ছাদেক নগর গাউছিয়া জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে ছাদেক নগর গাউছিয়া জামে মসজিদ কমিটি, প্রবাসী বৃন্দ ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে গাউছিয়া কমিটি বাংলাদেশ ছাদেক নগর গাউছিয়া জামে মসজিদ শাখা এর সার্বিক সহযোগিতায় চতুর্থ পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাতেহাই ইয়াজদাহম, খাজা গরিবে নওয়াজ রহিমাহুল্লাহ, ফাতেহা শরীফ ও সকল মরহুম মরহুমাদের ইসালে সওয়াব উপলক্ষে এক আজিমুশান সুন্নি সম্মেলন অনুষ্ঠিত হয়। শায়ের মোহাম্মদ ইউসুফ রাইহান আল কাদেরীর এর সঞ্চালনায় উক্ত সুন্নি সম্মেলনে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন গাউছিয়া জামে মসজিদের সম্মানিত খতিব জনাব হাফেজ মোহাম্মদ আব্দুল মান্নান নঈমী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ছিপাতলি জামিয়া গাউছিয়া মইনিয়া আলিয়া কামিল মাদ্রাসার প্রধান মুফাসসির, বিশিষ্ট লেখক ও ইসলামী চিন্তাবিদ জনাব মোহাম্মদ শফিউল আজম নিজামী মাদ্দাজিল্লুহুল আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাহানপুর সামাদপুর শাহী জামে মসজিদের সম্মানিত খতিব জনাব মোহাম্মদ ফরিদুল আলম রেজভী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। এতে সভাপতিত্ব করেন আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত মহাসচিব সৈয়দ মোহাম্মদ মুসিহুদ্দৌলা মাদ্দাজিল্লুহুল আলী সাহেব। উক্ত মাহফিলে মিলাদ কিয়াম ও নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেন পূর্ব গুমান মর্দন আল মদিনা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব জনাব মোহাম্মদ সাজ্জাদুর রহমান চৌধুরী সাহেব। বক্তারা কুরআন ও সুন্নার আলোকে তরিকত, আকিদা ও মাযহাব সহ ইসলামের বিভিন্ন মৌলিক দিক নিয়ে ওনাদের গবেষণামূলক বয়ান উপস্থাপন করেন। ইসলাম চর্চার এই ফিতনার যুগে আকিদা ও মাযহাব নিয়ে সাধারণ সুন্নি জনতাকে বিভ্রান্ত না হওয়ার জন্য সতর্ক করেন। পাশাপাশি শরীয়ত সম্মতভাবে ইসলামিক বিভিন্ন দিবসসমূহ যথাযোগ্য মর্যাদার সাথে পালনের উপর বিশেষ গুরুত্ব প্রদান করা হয়। ব্যক্তি ও সমাজ জীবনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ চর্চা, ধারণ ও পালনের মধ্য দিয়ে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকিদাকে সমন্বিত রাখার আহ্বানও জানানো হয়েছে উক্ত মাহফিল থেকে। আখিরি মোনাজাত ও তাবারুক বিতরণের মধ্য দিয়ে চতুর্থতম আজিমুশান সুন্নি মাহফিলের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করা হয়।